হ্যালো গাইস, তোমরা অনেক বাগান শুনেছো, ছাদ বাগান। তো আজকে তোমরা শুনতে চলেছো পাঁচিল বাগান। চলো তোমাদের দেখাই। এখানটাতে প্রথমে রয়েছে আমার এখানটাতে পর্তুলিকা। ফুলগুলো অনেক সুন্দর। এটা ডিপ পিঙ্ক, তার মধ্যে হালকা হালকা সাদা আছে। দেখুন ভালো করে দেখলে বুঝতে পারবেন। তারপরে এখানটাতে রয়েছে এই দুটো গাছ, এই দুটো প্ল্যান্ট। এই দুটো প্ল্যান্টের আমি নাম জানি না। আর এই অযত্নে এই ছোট গাছটা দেখুন কি কি সুন্দর বেরোচ্ছে। তারপরে রয়েছে এই পাথরকুচি গাছটা, এটার ঠিক পদ্ম ফুলের মতো ফুলটা হয়। তারপরে রয়েছে এখানটাতে রয়েছে স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্টটাও অযত্নে বাড়ছে। তো আমি মেলা থেকে একটা বাদাম খেয়েছিলাম, বাদামের বীজটা ফেলেছি, সেখান থেকে দেখুন একটা অযত্নে বাদাম গাছ হয়েছে। এই গাছটার নাম আমি ঠিক জানি না, এটারও জানি না। এটা হচ্ছে অক্সিজেন প্ল্যান্টের ছোট হবে হয়তো ছোটটা। তারপর এখানটাতে রয়েছে এই গাছটা, এই প্ল্যান্টটা। এই প্ল্যান্টটার নাম তোমরা জেনে থাকলে কমেন্ট করে জানিও। আর এখানটাতে রয়েছে বাগান বিলাস, এ অনেক ফুল দিয়েছে, এখন আর গরমের জন্য আর ফুল দেয় না। এখানটাতে রয়েছে রজনীগন্ধা, তার পাশেই রয়েছে এখানটাতে স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট, তার পাশেই রয়েছে পার্পল প্ল্যান্ট। তারপর এখানটাতে rain lily, yellow rain lily. তারপরে এখানটাতে একটা প্ল্যান্ট রয়েছে। এখানটাতে হচ্ছে অনেক পর্তুলিকা একসাথে লাগিয়েছি আমি এখানটাতে পুরো ভরে। এখানটাতে রয়েছে অনেক পর্তুলিকা। তারপরে রয়েছে এখানটাতে তোমার পিঙ্ক কালারের রেন লিলি ফুল। তারপরে এখানটাতে চন্দ্রমল্লিকা ফুলের গাছ আছে। এখানটাতে অ্যালোভেরা গাছ আছে, অনেক মোটা মোটা পাতা এখানটাতে অ্যালোভেরাটাতে। তারপর এখানটাতে নয়নতারা রয়েছে। এখানটাতে অনেক ইয়ে সন্ধ্যামালতী ফুলের গাছ এবং বেল ফুলের গাছ আছে, যেগুলো সন্ধ্যাবেলা ফোটে পিঙ্ক কালারের। আর বেল ফুলটা তো রাত্রেবেলা ফোটে। তারপরে আমার এখানে আরেকটা গাছ রয়েছে না টগর ফুলের গাছ। তারপরে এখানটাতে জবা ফুলের গাছ রয়েছে। এখানটাতে সব প্ল্যান্টগুলো এক জায়গায় লাগানো রয়েছে। তো তোমাদের সাথে ভিডিও করতে করতে হঠাৎ করে আমার চোখ পড়লো এই জঙ্গলটাতে কিছু প্ল্যান্ট দুখানা। সেই প্ল্যান্টগুলোকে আনতে যাওয়ার জন্য আমি গেলাম। দেখুন এখানটাতে দুখানা প্ল্যান্ট হয়ে রয়েছে কি সুন্দর অযত্নে। আমি ওই দুটোকে নিয়ে এসে নিয়ে আসলাম ওই জঙ্গল থেকে। তো এগুলোকে এখন লাগিয়ে দেওয়া যাক। আর এখানটাতে এই ভিডিওতে আমি কখানা গাছ ইউজ লাগিয়েছি সে বলেছি, নাম বলেছি, সেগুলো তোমরা কমেন্ট করে জানিও। তো বা।